কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হওয়ার কথা অনেক পুরনো, তবে সম্প্রতি একটি ঘটনায় ছাগল খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে দুর্নীতিবাজ রাঘব বোয়াল। কারণ একটি ছাগলের ক্রেতাকে খুঁজতে গিয়ে সামনে এসেছে nbr কর্মকর্তা ও তার স্ত্রীর বিপুল সম্পদ ভাণ্ডার। nbr এর ওই কর্মকর্তার নাম মতিউর রহমান আর তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি, যিনি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। আগে ছিলেন সরকারি কলেজের শিক্ষক। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় দেখা গেছে লায়লা কানিজের বার্ষিক আয় কৃষিখাত থেকে আঠারো লাখ টাকা। এছাড়া বাড়ি, দোকান ও অন্যান্য ভাড়া থেকে আসে বছরে প্রায় দশ লাখ টাকা। শেয়ার, সঞ্চয়পত্র, ব্যাংক আমানতের লভ্যাংশ থেকে আসে পৌনে চার লাখ টাকা। উপজেলা চেয়ারম্যানের সম্মানী বাবদ পান এক লাখ তেষট্টি হাজার টাকা। ব্যাংক সুদ থেকে আসে এক লাখ উনিশ হাজার টাকা। এছাড়া বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার জমা রয়েছে তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা। লায়লা কানিজ লাকি হলফনামায় নরসিংদী, ঢাকা, গাজীপুর, সাভার, যশোর, নাটোরের সম্পত্তির কথা উল্লেখ করেছেন। তবে সম্পত্তি উল্লেখ করলেও প্রকৃত বাজার মূল্য থেকে দেখানো হয়েছে অনেক কম। তিনি রাজউকের পাঁচ কাঠা সম্পত্তির মূল্য ধরেছেন চোদ্দ লাখ টাকা। সাভারে আট দশমিক পাঁচ কাঠার মূল্য পঞ্চাশ হাজার টাকা, গাজীপুরে পাঁচ কাঠা পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, গাজীপুরের পুবাইলে ছয় দশমিক ছয় শূন্য শতাংশ সতেরো লাখ ষাট হাজার টাকা, একই এলাকায় দুই দশমিক নয় শূন্য শতাংশ এগারো লাখ চুয়াল্লিশ হাজার সহ বাইশটি স্থানে পানির দরে জমি কেনার কথা উল্লেখ করেছেন হলফনামায়। নিজ জেলা নরসিংদীর রায়পুরা উপজেলার মরজাল বাসস্ট্যান্ডের পাশে একশো তেত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ জমিতে গড়ে তুলেছেন আধুনিক ওয়ান্ডারল্যান্ড পার্ক, যার মূল্য দেখিয়েছেন মাত্র তেপ্পান্ন লাখ নব্বই হাজার টাকা। এর বেশিরভাগই কম দাম দিয়ে দখল করা জমি বলে দাবি স্থানীয়দের।
কিছু লোকের জমি দেওয়া গেছে, নেওয়ার কথা বিশ ডিসিম, আর জমি আছে একশো ডিসিম। এই পাশতে নেওয়ার কথা, ওই পাশতে না নেওয়া টাকা দিয়ে ওই পাশে দখল করে পুরোটা ব্লক করে নিছে। এখন টাকা দেওয়ার কথা দেখা গেছে এক লোকের একশো টাকা, সে বিশ টাকা দিয়ে দশ টাকা দিয়ে এইভাবে দামাচাপা দিয়ে এক বছরের টাকা পাঁচ বছরে হয়তো কাউকে দিছে, অনেকের টাকা দেয় নাই।
আমার এই পার্কে ঢুকতে হইলে চার আমার চার ডিসিম জায়গা আছে এনে, নাইলে পার্কে যে গেটটা করছে গেটটা মানে ঢুকতে আমার জায়গাটা তাদের লাগে। পরে ওরা এসে আমার ধরছে যে আমার আমার ঢুকতে আমার কতটুকু জায়গা দেওয়া লাগবে। আমি দুই ডিসিম জায়গা কইছি তা নেও, ওইটা দশ লাখ টাকা দাম ধরছে আর কি, দাম ধরে ওরা আমার এক লাখ দুই লাখ করে চার লাখ টাকা দিছে। এরপরে আর কোনো টাকা হতো না, আর জমিও দলিল করে না।
রাজধানীর বসুন্ধরা ডি ব্লকে সাত বাই এ রোডের তিনশো চুরাশি নম্বর বাড়িতে একটি ফ্ল্যাট রয়েছে লায়লা কানিজের নামে। এছাড়া নরসিংদীতে বিলাসবহুল একতলা ভবন করেছেন পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ জমিতে, যার বাজার মূল্য ষোলো লাখ আটাশি হাজার টাকা। তার পাশে একই জমিতে আট দশমিক সাত পাঁচ শতাংশ জমিতে গড়ে তুলেছেন বিলাসবহুল ডুপ্লেক্স ভবন, যার নামমাত্র মূল্য দেখিয়েছেন একত্রিশ লাখ চুয়াত্তর হাজার টাকা। স্থানীয়রা জানিয়েছেন, লাকি নরসিংদীর মারজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়ের টাকায় নিজ নামে জমি কেনেন। পরে সেই জমি ব্যবহার করে সরকারি টাকায় নিজ বাড়ির মূল ফটক পর্যন্ত সড়ক নির্মাণ করেন। পাশাপাশি ওই সড়কের নামকরণও করেন নিজ নামে।
সবার ভিতরে একই প্রশ্ন আগেও ছিল যে এত টাকার মালিক তো একজন প্রভাষক হতে পারে না। তো প্রশ্ন ছিল, উত্তর ছিল না। আর সত্য কথা যেটা, উনি তো অনেক বড় মাপের মানুষ, অনেক বড় লোক, পয়সাওয়ালা মানুষ। আমরা তো ভাই সাধারণ মানুষ, আমরা ওনার ধারে কাছেও ঘেঁষতে পারতাম না। আমি একজন ভাইস চেয়ারম্যান হওয়া সত্ত্বেও।
দুই হাজার তেইশ সালে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সাদেকের মৃত্যু হয়। এরপর উপনির্বাচনে প্রভাবশালী স্বামীর অর্থের প্রভাবে রায়পুরা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়াও নরসিংদী জেলা আওয়ামী লীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদকের পদ নেন লায়লা কানিজ লাকি। সবশেষ নরসিংদী জেলা পরিষদ নির্বাচনে নৌকার মনোনয়ন পদ প্রত্যাশী ছিলেন। গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত আসন পেতে দলীয় কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দেন লাকি।